আসসালামু আলাইকুম। যারা কিনা ফার্মেসির জন্য অথবা হোস্টেল অথবা ব্যাচেলরদের জন্য যারা কিনা চাচ্ছেন ছোট্ট একটি ফ্রিজ নিতে, তাদের জন্য পারফেক্ট একটি ফ্রিজ। তো কথা না বাড়িয়ে ভিশনের এই 101 লিটার ফ্রিজটি আপনাদেরকে দেখাবো A to Z কি কি থাকছে। চলুন শুরু করা যায়। সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু SS ডোর দেওয়া হয়েছে, অনেক শক্তপোক্ত, অনেক মজবুত। আর ছোট ফ্রিজ তো অনেক মজবুত, তবে এটি ভারীও আছে। ফোমিং ডেন্সিটি যদি অনেক ভালো থাকে সেই ফ্রিজগুলো কিন্তু অনেক ভারী হয়। দেখতে পাচ্ছেন PCM body ব্যবহার করা হয়েছে। এরপরে যদি আপনি দেখেন এখানে ডোর পকেট ব্যবহার করা হয়েছে, চাইলে আপনি অতিরিক্ত আরো ডোর পকেট ব্যবহার করতে পারেন, সেইগুলোও কিন্তু দেওয়া হয়েছে। এখানে কিন্তু ডিপ থাকছে, দেখতে পাচ্ছেন যে 5 লিটার ক্যাপাসিটির একটি ডিপ চেম্বার আপনি পেয়ে যাচ্ছেন। এরপরেই ওই যে যেমনটা বললাম যে ফার্মেসিতে যারা চাচ্ছেন যে ফ্রিজ নিতে, তো ফার্মেসিতে কিন্তু যদি আপনি ট্রান্সপারেন্টের গ্লাসের যে ফ্রিজগুলো হয়ে থাকে ওইগুলোর প্রাইস কিন্তু অনেক হাই হয়ে থাকে। আপনার এইরকম একটা ফ্রিজও যদি আপনি ট্রান্সপারেন্টের নিতে যান আপনার 30-35 হাজার টাকা গোনা লাগে। ওইগুলো গ্যারান্টি ওয়ারেন্টিও আবার কম থাকে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি যেমন বেশি পান, প্লাস হচ্ছে অনেক শক্তিশালী আর মজবুত একটা ফ্রিজ পান। তো এখানে হচ্ছে ওষুধ রাখার জন্য, ফার্মেসির ওষুধ রাখার জন্য একটি চেম্বার করে দেওয়া আছে। এরপরেই কম বেশি করার জন্য ফ্রিজের কন্ট্রোলিং সিস্টেমটা এখানে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে কয়েকটি তাক ব্যবহার করা হয়েছে। অতিরিক্ত তাক যদি আপনি ব্যবহার করতে চান, আপনি কিন্তু প্রাণ আরএফএল এর হেল্পলাইনে কল করে কিন্তু এই তাকটা নিতে পারবেন, সেট আপ করতে পারবেন। এরপরে কিন্তু একটি ডয়ার ব্যবহার করা হয়েছে, আর এখানে টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে ডয়ারের উপরে। তো এখন আসি এটিতে কপার কয়েল ব্যবহার করা হয়েছে কিনা। এটিতে 100% কপার কন্ডেন্সার, এরই সঙ্গে কিন্তু যে কম্প্রেসর ব্যবহার করা হয়েছে সেটিও কিন্তু 100% কপারের থাকছে। আর 600A gas, যেটা হচ্ছে পরিবেশ বান্ধব, বর্তমান সময়ে সব থেকে ভালো গ্যাস, সেটি ব্যবহার করা হয়েছে। এখন আসি গ্যারান্টি ওয়ারেন্টির দিকে। তো এই ফ্রিজটাতে আপনি পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরই সঙ্গে স্পেয়ার পার্টসের 4 বছরের ওয়ারেন্টি, ফ্রি সার্ভিসও 4 বছর পর্যন্ত আপনার বাসায় গিয়ে যেখানে ফ্রিজটি থাকবে সেখানে গিয়ে কিন্তু সার্ভিসটি দিচ্ছে। তো প্রাণ আরএফএল ভিশনের এই ফ্রিজটি আপনি পারচেস করতে পারছেন অনলি 19,700 টাকাতে। এর উপর কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি অফিসিয়াল শোরুম থেকে পারচেস করেন, অর্থাৎ ভিশন ইম্পোরিয়াম থেকে। এছাড়াও ভিডিওতে দেওয়া নাম্বারেও কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি এই ফ্রিজটি পারচেস করতে পারেন আপনার হোস্টেলের জন্য অথবা ব্যাচেলরদের জন্য অথবা ছোট ফ্যামিলি, আর না হয় ফার্মেসির জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।